প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের একেবারে হচ্ছে যে অনুশীলনীর অঙ্কগুলো আজকে আমরা শুরু করছি। ইতিপূর্বে আমরা প্রতিটা পেজ কিন্তু ক্লাস করেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে এক দুই এগুলো হচ্ছে যে এমসিকিউ, হ্যাঁ এক আর দুই মূলত এমসিকিউ। তো নিচের কোন রাশিটি প্রতিসম? তো প্রতিসম কিন্তু আমরা আগেও পড়িয়েছি। এটা হচ্ছে কত পেজে ছিল আমরা একটু দেখাই। এই যে আটচল্লিশ পৃষ্ঠায় দেখো, এই যে প্রতিসম চক্রক্রমিক এগুলো আমরা পড়ে আসছি। তো এমসিকিউ এর জন্য আসলে তো তোমরা তাড়াতাড়ি করবে, কিন্তু আমরা একটু বোঝানোর জন্য হ্যাঁ ডিটেলস করছি। এখানে অনুশীলনী দুই এর আমরা এক নম্বরটা করছি। তো প্রতিসমর ক্ষেত্রে যেটা বলা হয় যে একাধিক চলক সম্বলিত কোনো বীজগাণিতিক রাশির, আমরা কথাটা একটু লিখে দিয়ে বোঝাই যে একাধিক চলক সম্বলিত মানে যুক্ত, তার মানে একটার বেশি চলক থাকতে হবে, দুইটা বা তিনটা বা তারও বেশি হতে পারে। তো একাধিক চলক যুক্ত কোনো কোনো বীজগাণিতিক রাশির বীজগাণিতিক রাশির যে কোনো দুটি চলকের যে কোনো দুটি চলকের স্থান বিনিময় করলে স্থান বিনিময় করলে যদি রাশিটি একই থাকে, অর্থাৎ অপরিবর্তিত থাকে, যদি রাশিটি একই থাকে তবে আমরা ওই বীজগাণিতিক রাশিকে প্রতিসম রাশি বলবো। এখন দেখো ক নম্বর অপশনে যেটা দেওয়া হয়েছে এটা A plus B plus C. তো এটার যেটা নিয়ম আমরা অপশনগুলো আগে তুলে নিই। খ নম্বরে যেটা আছে দেখো X Y minus Y Z plus Z X. তারপর গ নম্বর অপশনে যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে X square minus Y square plus Z square. আর ঘ নম্বরে আছে হচ্ছে two A square minus five B C five B C R minus C square minus C square. তো এখানে যেটা নিয়ম সেটা হচ্ছে যে আমি ক নম্বর অপশন নিয়ে যদি ভাবি, দেখো যে এখানে তিনটা চলক আছে, সেক্ষেত্রে যে কোনো দুইটা চলকের স্থান বিনিময় হবে। যেমন এর জায়গায় দেখো আমি বি দেব আর বি এর জায়গায় এ বসাবো। হ্যাঁ, তো প্রথমত আমরা এই কাজটা করব। তাহলে এর জায়গায় যদি বি দেই এখানে হবে বি, আর বি এর জায়গায় দিতে হবে এ, তখন সিটা কিন্তু ঠিক থাকবে। মানে একসাথে তিনটা চলক করা যাবে না, দুটো দুটো করে। তো আমরা দেখলাম যেটা আমরা যদি সাজিয়ে লিখি তাহলে A plus B plus C আসে, অর্থাৎ ওই রাশিটার কিন্তু কোনো মান পরিবর্তন হয়। এবার আমরা দেখো বি এর জায়গায় সি আর সি এর জায়গায় বি বসাবো।
তাহলে এটা ঠিক থাকবে, তাহলে এ প্লাস বি এর জায়গায় বসাবো সি আর সি এর জায়গায় বসাবো বি। তো এটাও কিন্তু সাজিয়ে লিখলে A plus B plus C লেখা যায়, অর্থাৎ চিহ্ন সহ একই আছে। এরপর আমরা হচ্ছে এ এর জায়গায় সি আর সি এর জায়গায় এ, তো এই যে এ এর জায়গায় দেখো আমি সি বসালাম, তাহলে বিটা ঠিক থাকবে, আর সি এর জায়গায় এ বসালাম, এটাও কিন্তু সাজিয়ে লিখলে A plus B plus C. So প্রথমটাই যেহেতু অ্যান্সার হয়ে গেছে, আর দ্বিতীয় গুলো দেখার দরকার নেই। তারপর আমি একটু দেখাচ্ছি যে এখানে এই তিনটাই কিন্তু হতে হবে। যদি দেখো যে এ এর জায়গায় বি, বি এর জায়গায় এ দিয়ে হ্যাঁ মানটা অপরিবর্তিত আছে, অর্থাৎ একই আছে, কিন্তু এক্ষেত্রে একই নেই, তাহলে কিন্তু এই রাশিটাকে আমরা প্রতিসম বলতে পারবো না। তাহলে প্রতিসম পরীক্ষার জন্য এইভাবে তিনটা পরীক্ষা করতে হবে। এবার খ নম্বর অপশন দিয়ে আমরা যদি দেখি যে X Y minus Y Z plus Z X, তাহলে আমরা যে কোনো দুইটা চলক ধরি, যে এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই এর জায়গায় এক্স, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স, তাহলে ওয়াই এর জায়গায় এক্স, আর এখানেও জেডটা ঠিক থাকবে, এক্স এর জায়গায় ওয়াই। তো এটা যদি আমরা একটু সাজিয়েও লিখি, দেখো এটা এক্স ওয়াই মাইনাস, এটা যেহেতু জেড এক্স ছিল আমি এটা জেড এক্স লিখে দিলাম, আর এটা সাজিয়ে নিয়ে ওয়াই জেড করলাম। এখন চিহ্ন সহ মিলাতে হবে, এটা দেখো প্লাস ছিল প্লাসই আছে, জেড এক্সটা দেখো এখানে মাইনাস আসছে, এখানে প্লাস আসছে, তার মানে এটা অপরিবর্তিত নেই, ভিন্ন হয়ে গেছে। ওয়াই জেডটাও দেখো এটা প্লাস আসছে, এখানে মাইনাস ছিল, তার মানে আমাদের যখন একটা ব্যর্থ হয়ে যায় তখন কিন্তু আর যে ওয়াই এর জায়গায় জেড দেবো, জেড এর জায়গায় ওয়াই দেবো, আবার এক্স এর জায়গায় জেড দেবো, হুম জেড এর জায়গায় এক্স দেবো, সেটা আর পরীক্ষা করার প্রয়োজন নেই। ঠিক একইভাবে এখানে গ নাম্বার যে অপশনটা আছে, হ্যাঁ এটাও যদি আমরা দেখি যে এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই এর জায়গায় এক্স দেবো, তাহলে কি হবে, এক্স এর জায়গায় যদি আমরা ওয়াই দিই তাহলে এটা হবে ওয়াই স্কোয়ার আর এটা হবে এক্স স্কোয়ার, আর এইটা জেড স্কোয়ারটা ঠিক থাকবে। এখানেও দেখো মূল বীজগাণিতিক রাশিতে এক্স এর স্কোয়ারের আগে প্লাস ছিল, এখানে মাইনাস চলে আসছে, মানে ওয়াই এর মাইনাস ছিল প্লাস চলে আসছে, অর্থাৎ মানটা কিন্তু একই নাই। এখানেও একই অবস্থা হবে, যদি এর জায়গায় বি দাও আর বি এর জায়গায় এ দাও তাহলে কিন্তু রাশিটা মানটা চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে আমরা ক নাম্বার অপশনটাকেই বলবো যে এখানে সঠিক। তবে এর আগে আমরা যে প্রতিসমগুলো দেখিয়েছি ওখানে আরো ডিটেলস দেখিয়েছি, সেগুলো তোমরা দেখতে পারো। এরপর দুই নাম্বার কোশ্চেন, দুই নম্বরে দেখো একাধিক উত্তর আছে। এখানে পি এক্স ওয়াই জেড মানে হচ্ছে এই তিনটাকে চলক বোঝানো হয়েছে, এই একটা বহুপদী দেওয়া আছে, হলে এক নম্বরে বলেছে পি এক্স ওয়াই জেড চক্রক্রমিক। তো চক্রক্রমিকের বিষয়টা হচ্ছে যে তিনটা চলক, এখানে একটা পরীক্ষা করলেই হয়। যেমন দেখো এক্স এর জায়গায় বসাতে হবে ওয়াই, ওয়াই এর জায়গায় বসাতে হবে, চক্রক্রমিকের ক্ষেত্রে তিনটা চলক থাকতে হয়, ওয়াই এর জায়গায় জেড আর জেড এর জায়গায় এক্স। ঠিক একইভাবে এ বি সি থাকলেও এরকম হবে যে এর বদলে বি, বি এর জায়গায় সি আর সি এর বদলে এ। এটা একটা সার্কেল আছে দেখো, এই যে এক্স ওয়াই জেড, অর্থাৎ এক্স এর বদলে ওয়াই, ওয়াই এর বদলে জেড আর জেড এর বদলে এক্স। এইভাবে বসিয়ে যদি মানটা একই থাকে, অপরিবর্তিত থাকে, তাহলে আমরা বলবো সেটা চক্রক্রমিক রাশি। এটা কিন্তু এরকম না যে এর বদলে বি, বি এর বদলে এ, হ্যাঁ, এটা হলো প্রতিসমর ক্ষেত্রে। তো এখানেও আসলে বিষয়টা হয়েছে যে রাশিটা আমাদের দেয়া ছিল এমন যে X cube plus Y cube plus Z cube minus three X Y Z. এবার আমরা এই নিয়মে বসাবো, এক্স এর জায়গায় দেখো ওয়াই দেবো, তাহলে এটা হচ্ছে ওয়াই কিউব, আর ওয়াই এর জায়গায় দেবো জেড, তাহলে এটা জেড কিউব, আর জেড এর জায়গায় দেবো এক্স। এখানেও তাই এক্স এর জায়গায় বসাবো ওয়াই, ওয়াই এর জায়গায় বসাবো জেড, আর জেড এর জায়গায় এক্স। দেখো এটা যদি আমি একটু সাজিয়ে লিখি, এক্স কিউবটা আগে দেই, যে প্লাস, এই যে প্লাস এক্স কিউব, ওয়াই কিউবটাও প্লাস জেড কিউব, আর এটা গুছিয়ে লিখলে এক্স ওয়াই জেড লেখা যায়। সো মানটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমরা বলবো যে হ্যাঁ, এই রাশিটা আমাদের হচ্ছে যে চক্রক্রমিক। তো এইখানে যেটা বলা ছিল এক নম্বর অপশনে চক্রক্রমিক, তাহলে এটা কিন্তু আমরা রাইট পেলাম। এবার দুই নম্বরে বলেছে পি এক্স ওয়াই জেড, অর্থাৎ এটা প্রতিসম রাশি। তাহলে এই রাশিটা প্রতিসমর জন্য আমরা তখন যেভাবে করলাম সেইভাবে করতে হবে যে এক্স এর জায়গায় দেব ওয়াই আর ওয়াই এর জায়গায় দেব এক্স। প্রথমে এই পরীক্ষাটা করতে হবে। তো এক্স এর জায়গায় যদি ওয়াই দিই তাহলে এটা হচ্ছে ওয়াই কিউব প্লাস এখানে ওয়াই এর জায়গায় এক্স দিলাম আর জেডটা ঠিক থাকবে। এখানেও আমরা যদি একই কাজ করি, মাইনাস থ্রি এক্স এর জায়গায় দেব ওয়াই, তাহলে থ্রি ওয়াই আর ওয়াই এর জায়গায় দেবো এক্স আর জেডটা ঠিক থাকবে। দেখো মানটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, প্লাস এক্স কিউব, এই যে plus X cube plus Y cube Z cube, আর এটা সাজিয়ে লিখলে এক্স ওয়াই জেড লেখা যায়। তার মানে এটা আমরা প্রতিসম বলতে পারি। সো আমাদের দুই নম্বরটাও রাইট। তিন নম্বরে বলেছে পি ওয়ান, অর্থাৎ এই যে এক্স এর মান ধরতে হবে ওয়ান, ওয়াই এর মান মাইনাস টু আর জেড এর মান ওয়ান, এটা করলে ওরা বলেছে জিরো হবে। তো এটা আমরা একটু করে দেখি। এখানে আমাদের রাশিটা ছিল X cube plus Y cube plus Z cube minus three X Y Z. তাহলে এক্স এর জায়গায় বসাবো আমরা ওয়ান, ওয়ান কিউব, ওয়াই এর জায়গায় হচ্ছে মাইনাস টু তার উপরে কিউব, আর জেড এর মান দিয়েছিল প্লাস ওয়ান, তাহলে এটা one cube minus three into X এর মান ওয়ান আর মাইনাস মানটা ব্র্যাকেট দিয়ে বসাতে হয়, মাইনাস টু জেড এর মান ওয়ান। তো ওয়ানের উপর যত পাওয়ারই থাক ওয়ান, আর মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হয়ে যায়, জোড় পাওয়ার থাকলে প্লাস হয়, যেহেতু এটা থ্রি বিজোড় তাহলে এটা মাইনাস আসবে, তারপরে এটা প্লাস মাইনাসে মাইনাস টু কিউবে হচ্ছে এইট। এখানে ওয়ান কিউব মানে ওয়ান, আর এটা গুণ করলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তিন দুগুণে ছয়, আর একের কোনো গুণনের সময় দাম নেই, সো এটা সিক্স। এখন দেখো এই যোগ, এটা যোগ, এটা যোগ, এই তিনটার আগে যোগ, ছয় আর একে সাত আর একে আট, তাহলে এইট মাইনাস এইট এটা জিরো হয়ে যাচ্ছে। তো তারা যেটা বলেছিল এই মানটা জিরো, সো আমরা এখানে দেখছি যে আমাদের তিনটা উত্তরই কিন্তু সঠিক। এই যে ঘ নাম্বারে ছিল দেখো এক দুই তিন, তাহলে এটাই আমাদের রাইট দিতে হবে।
ওকে, এরপর শুরু হচ্ছে হচ্ছে তিন নম্বর। এটা আসলে ডাইরেক্ট এমসিকিউ না, এটা একটু অঙ্কটা করে নিতে হবে, এমসিকিউ আসতে পারে। তো তিন নম্বরে যেটা আছে আমরা সেটা দেখাই। এই যে একটা বহুপদী দিয়েছে, এর একটি উৎপাদক এক্স প্লাস সেভেন হলে নিচে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দাও, পি এর মান কত। তো আমরা ভাগশেষ উপপাদ্য যেটা পড়েছিলাম যে একটা বহুপদীর যদি একটা উৎপাদক বলে দেয় এটা, তার মানে এটা দিয়ে এটা নিঃশেষে বিভাজ্য। তো ভাগশেষ উপপাদ্যের ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম, ধরো আমি যদি একটা এইরকম বহুপদী লিখি এটা, এখন আমাকে যদি বলে দেওয়া হয় যে এর একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস থ্রি, তাহলে সেক্ষেত্রে এখানে দেখো এটা আমি যদি এফ এক্স বা পি এক্স যে কোনো কিছু ধরে নেই বহুপদীটা, সেক্ষেত্রে এইটা যদি তার উৎপাদক হয় তাহলে এটা দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে এই বহুপদীটা ভাগ করলে। সেক্ষেত্রে এখানে এফ অফ এই যে এখানে যদি এটা প্লাস থাকে তাহলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো এইটা যদি এখানে যেহেতু প্লাস আছে তার মানে এখানে আমরা মাইনাস থ্রি বসালে এই মানটা জিরো আসতে হবে। দেখো আমরা প্রমাণ করি, এখানে মাইনাস থ্রির উপরে square plus five into minus three plus six, তো মাইনাসের উপর জোর পাওয়ার এটা প্লাস হয়ে যাবে, আর তিন স্কোয়ারে হচ্ছে নয়, এটা প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচা পনেরো প্লাস সিক্স, তাহলে এই যে নয় আর ছয় এই দুটোর আগে যোগ চিহ্ন আছে, এটা যোগ করলে দেখো প্লাস পনেরো আর এটা মাইনাস পনেরো জিরো হয়ে গেল। তো এটাই তোমাকে বিশ্বাস করতে হবে যে একটা বহুপদীর যদি বলে দেওয়া হয় যে এটা একটা উৎপাদক, তাহলে হচ্ছে যে এটা যদি প্লাস থাকে তাহলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, সেই মানটা এখানে বসালে জিরো আসবে। আবার এটা যদি বলে দিত যে এরকম যে এক্স মাইনাস টু হচ্ছে এর একটা উৎপাদক, যদিও এটার উৎপাদক হবে না, তারপরেও তখন আমাদের যেটা করতে হতো যে এফ অফ টু, অর্থাৎ এখানে মাইনাস ছিল তার মানে প্লাস, এটা করে এখানে মান বসালে জিরো আসবে। তো এটা যেহেতু সঠিক উৎপাদক নয় তো জিরো এটা আসবে না। তো এই থিমটাই আমাদের এখানে কাজে লাগবে। এখানে আমাদের তিন নম্বরে যে বহুপদীটা দেয়া আছে এটা হচ্ছে x cube plus P x square minus x minus seven. তো এটা আমরা একটু এফ অফ এক্স দিয়ে এইভাবে ধরে নিলাম, ধরি। এখন দেখো এক্স প্লাস সেভেনকে বলা হয়েছিল এর একটা উৎপাদক। তো আমরা এইখানে এখন একটা কথা লিখব যে এক্স প্লাস সেভেন, কারণ অঙ্কটা আসলে যদি একটু নাম্বার দিয়ে থাকে সংক্ষিপ্ত প্রশ্নে, হ্যাঁ তাহলে কিন্তু করে দেখাতে হবে। তাহলে এফ অফ এক্স এর একটি উৎপাদক, তাহলে উৎপাদক তারা কিন্তু বলে নিয়েছিল, হ্যাঁ তাহলে অতএব আমরা কি পাবো, এফ অফ, যেহেতু এটা প্লাস আছে তাহলে minus, f of minus seven সমান জিরো হবে। আচ্ছা, এবার আমরা দেখো এফ অফ মাইনাস সেভেন বের করবো। এফ অফ মাইনাস সেভেন অর্থাৎ এই জায়গাটায় এক্স এর জায়গায় মাইনাস সেভেন বসাবো। তো মাইনাস সেভেনের উপর cube plus P into minus সেভেনের উপর স্কোয়ার মাইনাস আবারও এক্স এর মান মাইনাস সেভেন বাইরে মাইনাস সেভেন। ওকে, তাহলে মাইনাসের উপর এটা বিজোড় পাওয়ার আছে, এটা মাইনাস আসবে, আর সাত কিউবে হচ্ছে তিনশো তেতাল্লিশ, আর এটা জোড় পাওয়ার প্লাস হয়ে যাবে, আর সাত সাত উনপঞ্চাশ, তাহলে প্লাস ফর্টি nine পি, আর এটা মাইনাস সেভেন এসে প্লাস সাত মাইনাস সাত। তো এইটা আমরা কেটে দিতে পারি, আর এটা আমরা চাইলে পিটা আগে নিতে পারি, উনপঞ্চাশ পি মাইনাস তিনশো তেতাল্লিশ, না নিলেও সমস্যা নেই। তো এই যে এটা দেখো উৎপাদক হতে গেলে পি অফ মাইনাস সেভেন এর মান জিরো হবে, তাহলে এটা যেহেতু পি অফ মাইনাস সেভেন, তাহলে আমরা এখন লিখব ফর্টি nine পি মাইনাস তিনশো তেতাল্লিশ সমান জিরো। এইখান থেকে আমাদের পি এর মানটা বের করতে হবে। তো এই তিনশো তেতাল্লিশটা এই পাশে আসলে প্লাস হয়ে গেল, এবার বা পি সমান ফর্টি নাইনটা এই পাশে এসে ভাগ হয়ে গেল। তো এটা যদি ভাগ করো তাহলে দেখো সাতবার যায়, সাত নং তেষট্টি তিন হাতে ছয়, চার সাত আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ সাত। তো এইভাবে আমরা পি এর মানটা পেয়ে যাব সেভেন। এখানে পি এর মানটাই কিন্তু চাওয়া হয়েছিল। এরপর চার নম্বর কোয়েশ্চেন দেখি আমরা ওই উদ্দীপক থেকেই। হ্যাঁ, বহুপদীটির অপর উৎপাদকগুলোর গুণফল কত? তাহলে এই যে আমাদের বহুপদীটা ছিল যে এক্স কিউব প্লাস, এখন ওই যে পি এর জায়গায় আমাদের পি এর মানটা বসিয়ে দিতে হবে, অর্থাৎ seven x square, seven x square minus আবারও এক্স এর মানটা বসালাম সেভেন, সরি এইটা এক্স এক্সই থাকবে, একটু ভুল করলাম, আগে আমরা বহুপদীটা তুলে নিই, এইটা এফ অফ এক্সটা লিখতে পারো। এবার পি এর জায়গায় আমরা সেভেন বসাবো, তাহলে এটা হচ্ছে x cube plus seven x square minus x minus seven. তো অপর উৎপাদক বের করতে গেলে আমাদের অবশ্যই উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো এটা দেখো যে এই ধরনের উৎপাদকের বিশ্লেষণ কিন্তু ভাগশেষ উপপাদ্য যেটা জেনারেল ম্যাথে তিন পয়েন্ট চার অধ্যায় ছিল, এই অধ্যায়েও কিছুটা আছে। তো সেটা দেখতে গেলে তোমরা প্লে লিস্ট দেখে সেখান থেকে দেখে নিতে পারো। তবে যেহেতু এটা ছোট প্রশ্নে আসছে, যার কারণে এটা ভাগশেষ উপপাদ্য ছাড়াও দেখো বিশ্লেষণ করা যাচ্ছে। যেমন এই দুটোর মধ্যে আমার এক্স স্কোয়ার কমন যায়, এক্স স্কোয়ার কমন নিলে দেখো এক্স প্লাস সেভেন থাকে, আর এইখানে কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান কমন নিতে হয়, এভাবে মাইনাস মাইনাস ওয়ান কমন নিলে এটাও কিন্তু এক্স প্লাস সেভেন আসবে। তো দুইটা একই আসলে এই নিয়মে বিশ্লেষণ হবে। তো আমরা এই দুটো থেকে দেখো এক্স স্কোয়ার কমন নিলাম, তাহলে এখানে থাকে এক্স প্লাস এখানে থাকে সেভেন, আর এখানে একটা মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে মাইনাস নেওয়ার কারণে এটা হচ্ছে চিহ্নগুলো পরিবর্তন হবে। এই যে এই দুইটা জিনিস একই আসলেই এই নিয়মে বিশ্লেষণ হবে, আর না হলে কিন্তু ভাগশেষ উপপাদ্যের নিয়মে করতে হতো। আর এইখানে থাকলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এটাকে কিন্তু আরো ভাঙা যায়, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে এটা। সো এইখান থেকে আমরা লিখবো এখন আর স্কোয়ারটা থাকবে না, a plus b into a minus b.
তো এইখানে যে কোশ্চেনে বলেছিল যে অপর উৎপাদক, বহুপদীটির অপর উৎপাদকগুলোর গুণফল কত, তো এই একটা উৎপাদক কিন্তু ওরা বলেই দিয়েছিল এক্স প্লাস সেভেন, তাহলে এইটা আমাদের ধরা যাবে না। এই যে এখানে দেখো এক্স প্লাস সেভেন একটা উৎপাদক ছিল, তো অপর উৎপাদক বলতে এখন এই দুটোকে বোঝাবে, আর এই দুটোর গুণফল চাওয়া হয়েছে। তো এটা সূত্রের সাহায্যে যদি আমরা গুণ করি A plus B into A minus B থেকে স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন অপশনটা কিন্তু সেরকমভাবে দেয়া নেই, এইভাবে দেয়া আছে। সো আমরা যেটা দেখবো এই যে খ নম্বরে দেখো X plus one into X minus one, কিন্তু এটা গুণ করে এটাও করে দিতে পারতো, যেহেতু দেয় নাই, তাহলে আমরা ওইটি ঘ নাম্বারটাই কারেক্ট অ্যান্সার হিসেবে বলবো। তো আজকের পাঠে আমরা আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে পাঁচ নম্বর। এই একটা বহুপদী আছে, বহুপদীর একটি উৎপাদক, এটা হলে দেখাও যে এ সমান ফোর। তো কিছুটা আমরা যেটা তিন নম্বর অঙ্কটা করলাম সেরকমই কিছুটা, তাহলে পাঁচ নম্বর। তো এই বহুপদীটাকে আমরা এফ অফ এক্স দিয়ে আগে ধরে নেই। এই জায়গাটা তুমি যে কোনো অক্ষর ইউজ করতে পারো, কিন্তু এই অঙ্কে যেহেতু একটা এ আছে, শুধু এ বাদ দিয়ে হ্যাঁ ধরতে হবে। তাহলে এফ অফ এক্স সমান আমি ধরলাম দেখো X to the power four minus five X cube plus seven X square minus A. তো এর একটা উৎপাদক বলা হয়েছে এক্স মাইনাস টু। তো এখানে আমরা সেই কথাটাই বলে দেব যে এফ অফ এক্স এর একটি উৎপাদক হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে এখানে আমরা বুঝবো যে এফ অফ, এটা যেহেতু মাইনাস আছে তাহলে প্লাস হবে, এফ অফ টু যদি আমরা বের করি সেটার মান জিরো হবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে ভাগশেষ উপপাদ্যের বিপরীত উপপাদ্য থেকে আমরা এটা পাই। তো সেক্ষেত্রে এখন আমাদের এফ অফ টুটা বের করতে হবে। তো এফ অফ টু, তাহলে এক্স এর জায়গায় টু বসাবো, two to the power four minus five into two cube plus seven into two square minus A. তাহলে টু টু the পাওয়ার ফোরে ষোলো, আর এটা হচ্ছে আট, পাঁচাশটা চল্লিশ, এটা টু স্কোয়ারে চার, তাহলে চার সাতা আটাশ মাইনাস এ। এখন এইটা আর এটা যোগ চিহ্ন, এই দুটো আমরা যোগ করে নেব। তাহলে আট আর ছয় চোদ্দো, চোদ্দো চার হাতে এক, দুই রেখে তিন রেখে চার, চুয়াল্লিশ মাইনাস চল্লিশ মাইনাস এ। তো এটা বিয়োগ করে হচ্ছে ফোর, ফোর মাইনাস এ। এখন এইটা সমান আমরা জিরো দেব, তাহলে অতএব ফোর মাইনাস এ সমান জিরো, তাহলে বা মাইনাস এ সমান ফোর টাইপ আসে আসলে মাইনাস হয়ে যাবে, দুই পাশ থেকে আমরা মাইনাসটা যদি ক্যান্সেল করে দিই তাহলে এ সমান ফোর। এখানে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। তো এরা বলেছিল যে যদি এটা উৎপাদক হয় তাহলে দেখাও যে এ সমান ফোর, তাহলে এখানে আমরা বলে দেব দেখানো হলো।
দেখানো হলো। তো এই জায়গাটা একটু ভাগশেষ উপপাদ্যের বিপরীত উপপাদ্য হতে এই কথাটা তোমরা লিখে দিলে ভালো হয়। এটা দেখো ভাগশেষ উপপাদ্যের যে বিপরীত উপপাদ্যটা ছিল আমরা সেটা তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। আমরা বইয়ে কিন্তু এগুলো সব ডিটেলস করেছিলাম। হ্যাঁ, ভাগশেষ উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য এই যে এক্স মাইনাস এ, এটা যদি পি অফ এক্স একটা বহুপদীর উৎপাদক হয় তাহলে সেক্ষেত্রে পি অফ এ অর্থাৎ এই যে এই মানটা মাইনাস ছিল প্লাস এটা জিরো হবে। এই কথাটা লিখে দিলে ভালো হয়। তো আমরা এই পাঁচ নম্বর পর্যন্ত সমাধান করে ফেললাম। হুম, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।